কোনো ইন্টেনশনালি কোনো কিছু করা হয় নাই। যদি বলটা মাটিতে থাকতো হয়তো মানে জিনিসটা অন্যরকম থাকতো। মানে আমিও এদিকে আসার পর দেখেছি, মানে না বড় শটের পরিকল্পনা ছিল যে অবশ্যই আল্লাহর উপর বিশ্বাস রেখে যেটা হবে যে আমি ওইটাই চাচ্ছিলাম যে 1-2 ওইরকম কিছু না, যাতে যদি আমার জোনে পাই তাহলে ওভার বাউন্ডারি মারবো বা বাউন্ডারি হোক, এই অপশানেই যাচ্ছিলাম। না দেখেন, আগের ওভারে যখন নেমেছি খুশদিল দুইটা ছয় মারলো, তখন ও বলতেছিল যে এই ম্যাচ জেতা সম্ভব। ইভেনচুয়ালি রাব্বি যখন আসলো লাস্ট ওভারে 26 রান লাগবে, রাব্বি ভাইয়ের সাথে কথা বলতেছিলাম কমিউনিকেশনটা, তো তখন রাব্বি ভাই বলতেছিল তুমি খেলো 6টা বল, তুমি যদি আমার কাছে মনে হয় যে ইনশাল্লাহ ভালো শেপে থাকলে মারতে পারলে হয়ে যাবে। তো তখনই আসলে ওই জিনিসটা আমাদের কমিউনিকেশনের মাধ্যমে হয়েছে। তারপর যখন ফার্স্ট বল 6 হয়েছে তখন আস্তে আস্তে ওই বিলিফটা আরও বেড়েছে যে ইনশাল্লাহ সম্ভব। না অবভিয়াসলি দেখেন ওই সময়টা যেটা হয়েছে কোনো ইন্টেনশনালি কোনো কিছু করা হয় নাই। জিনিসটা আমিও রান নেওয়ার জন্য যাচ্ছিলাম, আর আমি চাচ্ছিলাম ওই সময় স্ট্রাইকটা নিতে। তো অবভিয়াসলি যেহেতু আমার সামনে এসেছে এবং আম্পায়ার যেটা বলেছে যে যার ক্যাচ হয়তো সে আউট, মানে সেটা সে আউট হবে, যদি বলটা মাটিতে থাকতো হয়তো মানে জিনিসটা অন্যরকম থাকতো। এয়ারে ছিল যেহেতু ক্যাচের অপশন ছিল এতে, বাট আমার কাছে মনে হয় যে আমি আমার ওয়ে চেঞ্জ করি না, আমি যে ওয়েতে ছিলাম ওয়াইড ছিলাম ওই ওয়েতেই আমি সোজা গিয়েছি এক রানের জন্য।
ম্যাচের শেষে একটা ঘটনা একটু উত্তেজনা দেখলাম, সেটা যদি বলতেন যে কি হলো।
এটা আমি খুব কাছ থেকে দেখি নাই, বাট আমি মানে আমিও এদিকে আসার পর দেখেছি, মানে শেষ পর্যায়ে যখন ব্যাক করছি আমি আসলে যাওয়ার পর হয়তো বুঝতে পারবো যে কী নিয়ে আসলে হয়েছে, বাট কিছু একটা হয়েছে, আমিও এটা দেখেছি, বাট আমি ছিলাম না ওখানে। আমি তো ভাইয়া বিপিএল এ রংপুর রাইডার্সে ক্যাপ্টেন্সি করতেছি, ফোকাসটা পুরোটাই এখানে। হাফ অফ the tournament আছি, long way to go, but obviously সবসময় ক্যাপ্টেন্সিটা এনজয় করি, এটাই। Thank you ভাই। না অবভিয়াসলি দেখেন এই ম্যাচটা জেতার পরে মনে হচ্ছিল যে লাস্ট টি-20 আমি যেটা খেলেছিলাম ইন্ডিয়ার সাথে একটা ওয়ার্ল্ড কাপের ম্যাচ ছিল, এক ওভারে হয়তো 20 রান দরকার ছিল, তো আমি মনে হয় 15 বা 16 নিতে পারছিলাম, লাস্ট বলে হয়তো 6 হলে ম্যাচটা জিততাম, বা এনিওয়ে 6 হয় নাই, 5 রানে পরে হেরেছিলাম। তো এটা আমার কাছে সবসময় একটা জিনিস বড় থাকে যে ওয়ার্ল্ড কাপের মতো এরকম সময় ওই ম্যাচটা আসলে যদিও 20 রান লাগতো, 20 রান অনেক রান, বাট তারপরে অনেক ক্লোজ গিয়েছিলাম, যদি শেষ করতে পারতাম ভালো লাগতো। বাট আলহামদুলিল্লাহ অবভিয়াসলি যেটা বললাম যে রেসপেক্ট দেওয়ার মালিক আল্লাহ, আর অবশ্যই আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতেছি, টিমের জন্য কন্ট্রিবিউট করতে পারছি।